এসে যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমার।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বেশ কয়েকটা ভালো ভালো খাবার করে নিজে খাওয়ার ও সকলকে খাওয়ানোর খুব ইচ্ছা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম।
সন্ধ্যাবেলা সারা বাড়ি পুজো করার পর পুরো বাড়িতে ধুনো দিলে আমার বেশ ভালো লাগে। ধুনোর গন্ধ আমার বরাবরই প্রচণ্ড পছন্দের। আর ধুনো দেওয়ার সময় যদি ধুনোর মধ্যে একটু কর্পূর দেওয়া যায়, আহা কি যে শান্তি লাগে না। তাই আমি অবশ্যই চেষ্টা করি ধুনো দিলে একটু কর্পূর দিয়ে দেওয়ার জন্য। পুজো করার পর বাড়ি থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে কিন্তু বেশ বাড়িটা মন্দির মন্দির ব্যাপারটা আসে, এটা আমার খুব পছন্দের। তারপর ধুনোটা সারা বাড়ি ঘোরানোর পর বাইরে এনে বসিয়ে দিলাম।
হর মহাবীর নাম যে বাসরে নিরন্তর, সংকটেতে হনুমান উদ্ধার করিবে তাহা।
পুজো টুজো সেরে এখন চলে এসেছি রান্নাঘরের দিকে। তো সন্ধ্যাবেলা এখন টিফিনটা বানাবো। ভাবছি একটু চপ টপ বানাবো, মানে পেঁয়াজি, বেগুনি, তারপর কুমড়ো আছে দেখছিলাম সবজির মধ্যে, আলু আছে, আলু এসব দিয়ে একটা চপ বানাবো, মুড়ি দিয়ে চা দিয়ে সকলে সন্ধ্যাবেলা খাবো। তারপর দেখছি রাত্রে কি বানানো যায় না যায়। তো এখন ফাটাফাট করে চপগুলো বানিয়ে নিই।
আমার না রান্নাঘরে বেশ কয়েকটা জিনিস নিয়ে খুব অসুবিধা হয়, তোমাদের কারো হয় কি অবশ্যই কমেন্ট করে জানিও তো। যেমন ওই সেম কৌটোর মধ্যে যদি ছাতু ও বেসন ঢেলে রাখি তাহলে কোনটা ছাতু কোনটা বেসন সেটা বুঝতে কিন্তু আমার খুব অসুবিধা হয়। ওদিকে আবার যদি আমি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো ঢেলে রাখি তাহলে বুঝতে পারি না কোনটা চালের গুঁড়ি আর কোনটা কর্নফ্লাওয়ার। যেহেতু কেনা চালের গুঁড়ি সেজন্য বোঝা খুব মুশকিল, তাই আমি কৌটোর গায়ে এরকম করে লিখে রেখে দিই ছাতু, বেসন, চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, যাতে আমার বুঝতে বা চিনতে খুব সুবিধা হয়। যেহেতু সন্ধ্যাবেলা বললাম একটু চপ বানাবো, সেই জন্য বেসনটা এখানে রেডি করে নিচ্ছিলাম। প্রথমে বেসনে একটু কালো জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে বেসনটা মেখে নিয়েছি। আর বাবাই তো এখানে গুটি গুটি পায়ে হাঁটাহাঁটি করে চলে আসছিল আমার কাছে। আলুটা প্রথমে কেটে নিয়ে আমি চপগুলো বানিয়ে নেব, কারণ বাবার চলে এসছে বেশ অনেকটাই আগে, তো বলছিল যে আলুর চপ বানাতে আর কি মুড়ি দিয়ে খাবে, তো সেই জন্য আর চপ ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তাই প্রথমে ভাবলাম যে আলুটা কেটে বাবার জন্য বেশ কয়েকটা বানিয়ে দিই, তারপর আস্তে আস্তে আমাদের সকলের জন্য বানাবো। আমাদের কোনো দেরি হলে তেমন কোনো অসুবিধা নেই। এক্ষুনি জাস্ট সন্ধে দিয়ে নামলাম, তো এখন সবে সন্ধে হয়েছে।
চপটা বানানোর জন্য আমি বেশ গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখে চপগুলো ভেজেছিলাম। আলুটা কাটার সময় একটু মোটা মোটা হয়ে গেছিলো, যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চপগুলো ভাজতাম তাহলে ভিতরে আলুটা একদম ভালোভাবে হতো না, আর দেখতে মনে হবে যেন চপগুলো পুড়ে যাচ্ছে। তো সেই কারণে ফ্লেমটা একদম কমিয়ে আমি চপগুলো করেছিলাম। সত্যি খেতে সত্যিই সুন্দর হয়েছিল। বাবা, আমি, মামুনি প্রথমে একটা করে আলুর চপ খেয়ে দেখেছিলাম, আর তার মধ্যে বাবাইও একটু ভাগ বসাতে শুরু করে দিয়েছিল। বাবাইয়ের এই জিনিসটাতে কিন্তু আমরা সকলে মিলে খুব মজা করি। ও প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে টেস্ট করে। বাইরের খাবারটা আমরা দিতে চাই না, কিন্তু আমরা যখন খাই ও মাঝে মাঝে সেটা খাওয়ার জন্য একটু দুষ্টুমি করে, তখন হাতে দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটু যখন গালে দেওয়ার চেষ্টা ও করে সেটাকে নাই ফেলে দিয়ে দিই, আর না হলে একটু আহ খানি দিয়ে আর দিই না। কিন্তু বাড়ির খাবার ও যখন যেটা বানানো হয় ও মোটামুটি খায় দেখি, আর আমাদের বেশ এটা ভালোই লাগে। তো এখন সবার সঙ্গে একটু চপ আর মুড়ি খাচ্ছিল। এদিকে আমি রান্নাঘরে এসে আরও একটু কুমড়ো আর পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজি বানাবো। আর কুমড়োর বড়াও ভালো লাগে। তারাপীঠে যখন ঘুরতে যাই মাঝে মধ্যেই গাড়ি দাঁড় করিয়ে ওই গ্রামের রাস্তাগুলো দিয়ে ফেরার সময় গ্রামের ভেতরে বেশ ঝুপড়ি করে সব মুড়ি আর চপ বিক্রি করে। ওইগুলোর দোকানগুলোতে না কুমড়োর চপ পাওয়া যায়। আমি এর আগে কোনোদিন কুমড়োর চপ খাইনি। তারাপীঠ যাওয়ার সময় রাস্তার ধারে কুমড়োর চপগুলো বেশ ভালো লাগে। তাই আমার যখন বাড়িতে চপ বানানো হয় আর টাটকা কুমড়ো বাজার থেকে আনা থাকে, আমি একদম এক পিস হলেও কুমড়োর চপ বানাই সবার জন্য। আজকেও খেতে বেশ ভালো হয়েছিল। যেহেতু আজকে সব মুদিখানার মাল আনা হয়েছিল সেগুলো তুলবো বলে আমি ভাবছিলাম। আমার আগে বাবাই ভাবছিল যে আমি এত কাজ করব, তো সেই জন্য সন্ধ্যা থেকে টুকিটাকি অনেক কাজ করছে, তাই বাবাই আমাকে একটু হেল্প করছিল মালগুলো বের করে। দেখলাম যে ফ্রিজে বেশ অনেকটা মতো চিকেন রয়েছে, একদম বোনলেস। তো সেগুলো দিয়ে ভাবলাম একটু চিলি চিকেন বানাই। ফ্রিজের চিকেন ভেবেছিলাম পকোড়া বানাবো, তো সন্ধ্যাবেলা চপ খাওয়া হয়েছে আর সেই জন্য ভাবলাম চিলি চিকেন বানাই। আর এদিকে মামুনি একটু ময়দা মেখে রেখেছিল লাচ্ছা পরোটা বানানোর জন্য। তো এইসবই আর কি হবে আজকে রাত্রিরে। হঠাৎ করেই সমস্ত কিছু ঠিক হলো, মাথার মধ্যে কিন্তু কিছুই ছিল না কি হবে না হবে, কিন্তু আমার মাথাতে ছিল যেহেতু চিকেন আছে তো চিকেনের কোনো একটা আইটেম বানাবো। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তার ফাঁকে একটু মালগুলো যেগুলো ছিল মুদিখানার মাল সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে সমস্ত কিছু করে এখন রান্নাঘরে এসে আমি চিকেনগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আর চিলি চিকেন বানানোর জন্য যে জিনিসগুলো আমার লাগবে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, ক্যাপসিকাম, এগুলো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর চিলি চিকেন বানানোর জন্য আমি আজকে একটা খুব সুন্দর ভাজা মশলা বানিয়েছি। গোটা মশলা দিয়ে সেগুলোকে কড়াইয়ের মধ্যে অল্প একটু নেড়ে নিয়ে আমি কিন্তু মিক্সিতে গুঁড়ো করে ওই মশলাটা বানিয়েছি, যে মশলাটা চিলি চিকেনের স্বাদটা আরও বাড়িয়ে দেবে।
চিলি চিকেন বানানোর সময় আমার মনে হয় চিকেনটাকে খুব বেশি ফ্রাই না করাই ভালো। তার কারণ আমরা যখন কোনো রেস্টুরেন্টে বা বাইরে চিকেন খেতে যাই তখন চিলি চিকেনগুলো কিন্তু খুব সফট হয়, আর আমরাও চাই বাড়িতে চিকেনগুলো যদি একটু সফট হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য কিন্তু ফ্রাইটা একটু কম করে করলে ভালো হয়। আমি এদিকে চিকেনগুলোকে ফ্রাই করছিলাম আর বাবাই আর মামুনি চলে এসেছে এখন রান্নাঘরে। ওই যে বললাম সব কিছুর সঙ্গে সঙ্গে একটু করে বাবাইকে দিয়ে টেস্ট করানো হয়, তরকারিটা ঠিক কেমন হবে, পকোড়াটা খেতে কেমন হয়েছে, আমাদের বাড়িতে চপগুলো খেতে কেমন হয়েছে সেগুলোই। চিকেনটা ফ্রাই করার পরে আমরা সকলে এক পিস দু পিস করে ট্রাই করছিলাম বলে বাবাইও একটা বাটি নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে মামুনির সঙ্গে, তাই ওকেও দু পিস মতো দেওয়া হলো, ও টেস্ট করলো। আর যখনই জিজ্ঞেস করা হলো যে এটা কেমন খেতে, তো ঘাড় নেড়ে নেড়ে বলছিল বেশ ভালোই খেতে। চিকেনগুলো ভাজা আমার এখানে একদম কমপ্লিট। যে ভাজা মশলাটা আমি বললাম তোমাদেরকে যে রেডি করেছি, এটা কিন্তু দেওয়ার পর চিকেনের স্বাদটা সত্যি দুর্দান্ত হয়েছিল। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও আমাকে জানিও, আমি ভাজা মশলা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা আমি এখানে sauce, soya sauce, chilli sauce, tomato sauce আর ভিনিগার দিয়ে একটা সস রেডি করে রেখেছি। আর এদিকে চিকেনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই রসুন কুচি, লঙ্কা কুচি, একটু আদা কুচি দিয়ে একটু হয়ে এলে তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম দেওয়ার পর একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর চিকেনগুলো দিয়ে তার মধ্যে সসগুলো দিয়ে দিলাম। সসটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু একটু অল্প করে ভাজা মশলাটা দিয়ে দিয়েছিলাম, যার ফলে এর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগছিল। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করার পর এত সুন্দর গন্ধটা লাগছিল বলে আমি আবারও একটু ভাজা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। এটা থেকে কিন্তু খুব ভালো একটা গন্ধ দিচ্ছিল। আর আমি চিলি চিকেন এর আগে বহুবার করেছি, এইবার ফার্স্ট টাইম আমি ভাজা মশলাটা ব্যবহার করলাম। আর আমি ঠিক করে নিয়েছি এরপর থেকে যে কবার আমি চিলি চিকেন বানাবো প্রত্যেকবারই এই ভাজা মশলাটা অবশ্যই দেবো। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলের মধ্যে, সেটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর অল্প একটু গরম জল দিয়েছিলাম। তো এখানে আমার চিলি চিকেনটা কিন্তু একদম রেডি। সঙ্গে লাচ্চা পরোটাগুলোও ছাঁকা হয়ে গেছে। পরোটা, লুচি, রুটি এগুলো বাবার খুব পছন্দ, আর বাবা ভাত খেতে একদমই পছন্দ করে না। আমরা তিনজন আবার তার বিপক্ষে, আমরা আবার ভাত খেতে প্রচন্ড পরিমাণ ভালোবাসি। সেই কারণে পরোটাটা হওয়ায় আমার মনটা একটুও ভালো ছিল না, তাই একটু রাইস বানিয়ে নিলাম এদিকে। এবার একটু মনটা ভালো হয়ে গেছে, আর ডিনারটা এবার মনে হচ্ছে একটু জমজমাট হতে চলেছে।
খাওয়া দাওয়া করে আমি বেশ অনেকটাই আগেই উপরে চলে এসেছিলাম, এসে বাবাইকে এতক্ষণ ধরে ঘুম পাড়াচ্ছিলাম। সন্ধ্যা থেকে রাতটা তো বেশ মজায় কেটেছে। বাবাই আজকে আর সন্ধ্যাবেলা একদমই ঘুমায়নি, সেই বিকাল চারটে সাড়ে চারটে নাগাদ উঠেছিল, তারপর থেকেও একবারও ঘুমায়নি। সবার সঙ্গে মজা, আনন্দ এবং খাওয়া দাওয়া করেই আজকে ওর সন্ধ্যা থেকে রাতটা পুরো কেটে গেছে। সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর ঘুমানোর বেশ কিছুটা পরেই কিন্তু আমি ভিডিওটা শুরু করে অনেকটা আস্তে আস্তে কথা বলছি, তবুও একটা আওয়াজ করছে মাঝে মাঝে। তো চলো বেশি কথা বলবো না, কেমন লাগলো না লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন সব ভিডিওতে দেখা হবে। আর অনেক দিন পর ইচ্ছা করলে একটা লং ভিডিও শেয়ার করি। তো চলো আজকের মতো বাই, সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।